ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
লুট করিয়া এরপর পেট্রোল ছিটাইছে, পেট্রোল ছিটাইয়া আগুন দিছে, বুঝছেন? আমরা ঘরের থেকে যারা আসছিল হেরা ওইখানে লাত্তি উষ্টা দিয়া কেউ থাপড়াইছে, আমার বাইর পরে মারছে, হেরা মারছে, অঙ্গ মারছে। আমরা যাইয়া ওইখানে খাড়া রয়েছি। রাত দুইটা বাজে, একটা বাজে। আমরা তো আবার আমার বাড়ি বেড়ায় মনে করেন এক জামাল খাজার দল করে, হ্যাঁ কোনো দিনও ই হালাইয়ে দেয় না। আর আজও তোমার দল করুম, কালকে হ্যার দল করুম, এটা করে না। তো দলের সমস্যা এই দেশে মনে করেন আঠাশ দিনের মধ্যে দুইটা মার্ডার হয়ে যায়, ওরই দুটা মার্ডার ওরই করে কইরা অগ দলটা ছোট, অগ অপ্পু, অগ প্রসব সব অগ এমপি অগ অপ্পু। আবার মনে করেন ওই যে ভাইস চেয়ারম্যান অগ, আমরা থানায় আমগো কোনো কথাই লয় না, শুধু হের লেগা ওরা মাইরে পারে না, কিন্তু থানায় যায় আমগো কোনো কথাই লয় না। ওরা এই যে বাড়িতে আইয়া আগে লুট করিয়া এরপর বাড়িতে পেট্রোল ছিটাইয়া ওরা আগুন দিয়ে দিছে। নুর ইসলাম, ইমন, শান্ত, আবুখার ভোলা, আতিক্ষা, বিহারের লোক, কুদ্দুস বিহারের লোক।
দুইটা দল কুদ্দুস ব্যাপারী এবং জলিল মাতবরের দুই পক্ষ সংঘর্ষে কয়েকদিন ধরে বিরোধিতা চলতেছে। কিন্তু ওই যে হঠাৎ করিয়া গতকাল রাত্রে আমাদের রাত পৌনে একটা বাজে আসিয়া বাড়িতে চতুর সাইডে পেট্রোল ছিটাইয়া ঘরের ভিতরে ঢুকে ওরা মনে করেন মালামাল যা আসছিল ওই নিয়ে গেছে। আবার ওই আগুন দিয়া বসত বাড়ি চারটা বড় বড় চৌচলা টিনের ঘর ছিল ওগুলা পড়ছে, আবার পাকের ঘর পড়ছে। আর ওই আমার শাশুড়ি ঘরে ছিল, তারে বর্তমান বাইর গিরা বলছে তুই ফোন কোন জায়গায় ফোন দিবি না, ফোন দিলে তোরে মারিয়া ফেলাম। কুদ্দুস ব্যাপারী বলে গুরুত্ব নেই, ফোন দা ইয়া হুকুম দা দিছে যে কুদ্দুস ব্যাপারী চেয়ারম্যান ওই দীর্ঘদিন যাবত এই এলাকায় অনেক ঝামেলা করতেছে, ওর দল বল যে না করো তারই ওরা ওই মারধর করে, মনে করেন বম ফিকে বাড়িতে আসিয়া বম ফিকে দূর ফিরে জায়গা ঝামেলা করে, অনেক জ্বালা যন্ত্রণা করতেছে। মাননীয় শেখ হাসিনার কাছে আমার আকুল আবেদন, এটা কিভাবে দেশে আমরা নিরাপত্তা থাকতে পারবো এবং থাকতে চাই, এটাই মাননীয় শেখ হাসিনার কাছে এবং পুলিশ সুপার, জাজিরা থানা সব সবার কাছে আমার আকুল আবেদন। আপনারা যেভাবে এটা কঠোর শাস্তি দিবেন কুদ্দুস ব্যাপারী বাই বেড়াদার সবাইকে এবং ওর যারা যারা আছে বাহিনী।
বহার মতন একটা জায়গা নেই কে যে বইমু, এক গ্লাস পানি যে খাইমু সেই পানি খেতে গ্লাসটা পাই না, একটা কাপড় চোপড় কিছু নেই। ওই যে গদ্দর পুরিয়া লাইছে, বনে মানে একলা বাইতে থাকে দলবল করে, বনের বাইরে তার দলবল করে না, সেই ঘরে যে যাই একটু বইমু পানি খেমু সেই লোক তোরা রেখা।